তোমরা যারা madhyamik english পরীক্ষা দিয়েছিলে, তোমাদের দেখো ইংলিশ প্রশ্ন, প্রশ্ন তোমরা হাতে নেই, তবু তোমরা যেটুকু করেছো কিছু তো মনে আছে, সেগুলো একটু মনে মনে মিলিয়ে নাও। আর যদি এই প্রশ্নটার পিডিএফ তোমরা চাও উত্তর সহ, তাহলে তোমরা অবশ্যই আমার কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নটা পিডিএফ আকারে পাঠিয়ে দেবো। তাহলে দেখো শুরু করা যাক। এখান থেকে আমি তোমাদের এমসিকিউ এসিকিউগুলো করে দিয়েছি। আর একটা জিনিস, তোমরা এই প্রশ্নগুলো কিন্তু ধরে ধরে মেলাবে, কারণ এবার কি করেছে এমসিকিউ এসিকিউ একই আছে কিন্তু এদিক ওদিক করে দিয়েছে। তাহলে ফার্স্ট সিন থেকে আমি করিয়ে দিচ্ছি। দেখো, the cat is particularly civil to the, চার নম্বর হবে guest of the family. Next, at tea time the cat puts in a appearance to get his serve বা share of food, get his share of food. Next পরের পেজে দেখো, sometimes the guest stoops down and stroke the cat instead of offering food, প্রথমেরটা হবে। Next, the purring cat rubs himself against the leg of the member of the family, কোনটা হবে? বিয়েরটা হবে মেম্বার অফ the family. ইয়েরটা দেখো, with tears of rage and pain in eyes the guest affect to be very much amused, কোনটা হবে? অ্যামিউজড। নেক্সট এবার হচ্ছে দেখো, complete the following sentence with information from the text. এটা দেখো, the guest wishes to keep the cat out of the window, এটা তোমাদের যে সিনের মধ্যে আছে। Putting up his claw the cat quietly but firmly rakes the guest in the leg. Next, the cat retires to a safe distance, eat his food safely, হয়ে গেল। এরপর আমরা চলে যাব ফলস, ট্রু আর ফলস। প্রথম যেটা আছে দেখো, the guest was amused when the cat raked him in the leg, এটা হবে ফলস। সাপোর্টিং স্টেটমেন্টটা দেখবে যেটা অ সেইস থেকে ডট ছিল সেটা লিখে দেবে। Next, the family member were not ashamed of the behaviour of the cat, এটা হবে ট্রু। আর এর সাপোর্টিং স্টেটমেন্টটা the Deloitte family বলে যে লাইনটা শুরু হয়েছিল ওই লাইনটা যদি লিখে থাকো তাহলে ঠিক। নেক্সট এবার দেখো এখানে কবিতা থেকে দিয়েছে, এখানে এবার কি দিয়েছে, কবিতা থেকে একটা সিন দিয়েছে। দেখো এবার এমসিকিউগুলো দেখে নাও। During his journey the poet ship will be guided by কি? The star. কিসের সাহায্যে গাইড হতো? স্টার, অর্থাৎ তারার সাহায্যে। Next, I must go down, this line express the poet's, মানে এই লাইনটা কি এক্সপ্রেস করছে দেখো, determination to go on sea voyage. Next দেখো, the living creature mention in the poem are mariners, gulls and whales.
Next, the poet desires his fellow rover to be in a, কি হবে লাস্টেরটা? জয়াস মুড হয়ে গেল। নেক্সট, এবার দেখো প্রশ্নগুলো, কোশ্চেনগুলো আছে, যেহেতু এখানে বড় প্রশ্নগুলো একটা করিয়েছি, যদি তোমাদের প্রশ্নগুলোরও উত্তর দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের অ্যান্সারগুলো বলে দেবো। আর যদি সাথে একটা কথা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং মাধ্যমিকের রিলেটেড রেজাল্ট কখন বের হবে সব রিলেটেড তোমরা কোয়ারিগুলো এই চ্যানেল থেকে পেয়ে যাবে। এবার তাহলে দেখো, এবার আমি শুরু করছি কোনটা, আনসিন। আনসিনের ঠিক দেখো, India launch its crocodile conservation project in কত? নাইনটিন সেভেন্টি ফাইভ, সি এরটা উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট পরের পেজে দেখো, currently in Bhitarkanika National Park the number of crocodile is about two thousand, C এরটা হবে answer. The number of crocodiles in India has increased due to captive breeding, B এরটা হবে answer. Next, the year nineteen seventy two is significant for wild life in India because this year the Wildlife Protection Act was passed in India, এটা option A. Next, conservation of this saltwater monsters refers to a conservation of, এটা কি কোনটা হবে বলো তো? সি এরটা crocodile living in salt water. Next ছয়টা, an appropriate title for the passage would be fifth year of Indian crocodile conservation, এটাও হবে সি এরটা। বেশিরভাগ তোমরা যেটা দেখতে পেলে সি এর অপশানগুলো কিন্তু হয়েছে। নেক্সট এবার আমরা চলে যাব আনসিনের ট্রু ফলস। আনসিনের ট্রু ফলসগুলো বলে দিচ্ছি, দেখে নাও। প্রথমটা হবে since nineteen seventy five the number of crocodile in India has decreased drastically, এটা হবে true. The Bhitarkanika National Park used to be the hunting grounds of king from the Kanika princely states, এটাও true. Next, after retirement Mister Sudhakar is no longer associated with crocodile conservation, এটা ফলস। এখান থেকে প্রশ্নগুলো করে দিলাম না, আবারও বলছি যদি প্রশ্ন দরকার হয় কমেন্ট করবে। নেক্সট এবার চলে যাচ্ছি দেখো আমাদের গ্রামার সেকশানে। আমাদের সিন আনসিন হয়ে গেল, গ্রামার সেকশানটা একটু দেখে নাও, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। চারেরটা হচ্ছে দেখো ইটের পরে অপশান হবে হ্যাড বিন ড্রিজলিং হয়ে গেল। নেক্সট হবে গ্রিউ আপ প্রথমেরটা, তারপরেরটা হবে কেম, কোনটা হবে কেম। এবার আমি যাব fill in the blanks article preposition দিয়ে। Last year we visited Haridwar, এটা এখানে হবে in summer. We stay in hotel by the river, though the hotel was a bit expensive it was very nice হয়ে গেল। এবার গ্রামারের আর একটা পোর্শনটা দেখো এখানে, এখানে যেটা ভয়েস চেঞ্জ ছিল, we pass the kite up with a letter, the kite was passed up by us, এটা হবে। তারপর একটা আছে দেখো চেঞ্জ ইন্টু ইনডাইরেক্ট স্পিচ, যেটা ন্যারেশন দিয়েছে কি আমরা প্রথম এখানে কি লিখবো, ফাদার আস্কড হিম, তারপর দেবো if he was no school that day, টুডেটা আছে টুডেটা হয়ে যাবে that day. Next পরেরটা দেখো এটা আছে হচ্ছে join into sentence simple sentence, তাহলে কি করব, the people were were পর্যন্ত লিখবো, তারপর যোগ করব টু মাস স্ট্যান্ড, তারপরে to speak in the beginning হলো। নেক্সট এবার দেখো কিছু ফ্রেজাল ভার্ব দিয়েছে, কিসের ডিমান্ডেড, ডিমান্ডেড ফ্রেজাল ভার্ব হচ্ছে কল্ড ফর, কল্ড ফর। আর রিডিউস, রিডিউসের হবে কাট ডাউন, কোনটা কাট ডাউন, আর রিমেম্বারেরটা হবে কল অফ। এবার এরপর বলছে দেখো given below are the meaning for words which in find in passage, মানে প্যাসেজের সাথে কিছু মিনিং এখানে মিল পাওয়া যাবে। যেমন এখানে প্রথমেরটা হবে habitat, to bring something back to life, revive, important assignment of vocation, mission R target objective. এই ছিল তোমাদের ইংলিশ প্রশ্নের শর্ট টাইপের অ্যান্সারগুলো আমি করে দিলাম। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.